এটা কেমন মা, যে মা নিজের শখ পূরণের জন্য নিজের ৪ মাসের সন্তানকে মাত্র ৪৫,০০০ টাকায় বিক্রি করে দেয়।
এটা কেমন মা, যে মা নিজের শখ পূরণের জন্য নিজের সন্তানকে মাত্র ৪৫,০০০ টাকায় বিক্রি করে দেয়।
আমি
আমি
টাঙ্গাইল মধুপুরের ঘটনার কথাই বলছি, যেখানে একজন মা তার ৪ মাসের সন্তানকে বিক্রি করে দেয়।
টাঙ্গাইল যেখানে একজন মা ৪ মাসের সন্তানকে
যে মেয়েটি তার সন্তানকে বিক্রি করে দিয়েছে তার বিবাহ আবদ্ধ হয়েছিল ফেসবুক মোবাইলের মাধ্যমে।
করে তার বিবাহ আবদ্ধ হয়েছিল মোবাইলের মাধ্যমে।
পারিবারিকভাবে যদি এই সম্পর্কে তারা আবদ্ধ হতো হয়তো এরকম হতো না, কারণ বিয়ের আগে তারা অবশ্যই খোঁজখবর নিয়েই তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো।
পারিবারিকভাবে আবদ্ধ হয়তো হতো না, তারা অবশ্যই তারপরে আবদ্ধ হতো।
আমি আশ্চর্য হয়েছি ঘটনাটা দেখে যে একজন মা কিভাবে তার সন্তানকে এভাবে বিক্রি করতে পারে।
আমি সন্তান বিক্রি করতে পারে।
সর্বশেষ সন্তানটিকে উদ্ধার করা হয়েছে সিরাজগঞ্জ থেকে।
সর্বশেষ করা হয়েছে সিরাজগঞ্জ থেকে।
এই ঘটনার জন্য শুধুমাত্র মা একা দায়ী হতে পারে না, বরং তার পরিবার এবং সমাজ ব্যবস্থাও সমানভাবে দায়ী।
ঘটনার জন্য হতে পারে না, পরিবার ব্যবস্থা সমানভাবে
কারণ সমাজ ব্যবস্থার মধ্যে যদি ইসলামী আইন থাকতো, যদি খিলাফত প্রতিষ্ঠিত থাকতো, তাহলে কখনোই একজন মা কখনোই এই দুঃসাহস দেখাতে পারতো না যে তার সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করবে।
আইন থাকতো, থাকতো, কখনোই একজন মা টাকার বিনিময়ে অবশ্যই বিচার করা জানি না পর্যন্ত মোড় আমরা আশা করি যে মায়ের
অবশ্যই তাকে ইসলামী আইনে বিচার করা হতো। জানি না এই ঘটনার শেষ পর্যন্ত কি মোড় নিবে। আমরা আশাবাদী, আমরা আশা করি যে মায়ের অবশ্যই সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচারে আওতায় আনা হবে এবং যারা ধনী ব্যক্তি আমরা আছি তারা যেন আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়াই, যাতে করে পরবর্তীতে আর এ ধরনের কোনো দুর্ঘটনার সম্মুখীন আমরা না হই।
মাধ্যমে আনা হবে যারা আমরা তারা যেন আমরা পাশে দাঁড়াই, যাতে করে
এবং আমি বিশ্বাস করি যদি ইসলামী খিলাফা প্রতিষ্ঠিত হয় তাহলে এই ঘটনা শুধু নয়, আরও অন্যান্য যে সমস্ত দুর্ঘটনা আমাদের মাঝে ঘটছে এগুলো থেকেও আমরা মুক্তি পাবো।
বিশ্বাস করি তাহলে আমাদের মাঝে
যেমন ২ থেকে ৩ দিন আগে পাবনার চাটমোহর থানার মধ্যে আমরা দেখতে পেয়েছি মাত্র ৫ বছরে একটা শিশু মেয়েকে ধর্ষণ করার পরে সে মেয়েটির আবার মুখ পুড়িয়ে দিয়েছে যাতে করে চেনা না যায়।
যেমন 3 দিন আপনার 5 বছরের মেয়ে করার পরে আবার
এত সব দুর্ঘটনার পিছনে একমাত্র কারণ হতে পারে সেটা হলো ইসলামী আইন না থাকার কারণে।
হতে পারে
যখন দেশে রাষ্ট্রে ইসলামী আইন ব্যবস্থা চালু হয়ে যাবে তখন সকল প্রকার দুর্ঘটনা, সকল প্রকার অত্যাচার, জুলুম, হত্যা, লুট, তারা যা কিছু আছে অরাজকতা থেকে আমরা মুক্তি পাবো একমাত্র ইসলামী হুকুম ব্যবস্থার মাধ্যমে।
যখন দেশে চালু হয়ে যাবে দুর্ঘটনা, সকল প্রকার অত্যাচার, জুলুম, হত্যা, লুট, যা কিছু
প্রত্যেক মা বাবা যেন তার সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে।
মা সন্তানকে
একজন ধর্মীয় শিক্ষায় যদি শিক্ষিত হয় তাহলে সে কখনোই পারবে না তার সন্তানকে বিক্রি করতে।
সন্তান
এজন্য আমাদের জন্য অত্যন্ত আবশ্যক বিষয় হলো ধর্মীয় শিক্ষা।
আমাদের জন্য বিষয় ধর্মীয় শিক্ষা।